আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের দুইটা গাভী আমরা, হ্যাঁ শাহপুর, কেরানীগঞ্জ, রোহিতপুর, শাহপুর দুইটা গাভী ভাইয়া সংগ্রহ করছে আমার ফার্ম থেকে। দুইটার সাথে দুইটা, একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, খুবই উন্নত ব্রিডের গরু, খুবই কম প্রাইসে ভাইয়া সংগ্রহ করছে, খুবই জাতমান ভালো। নিচে দেখেন কন্ডিশনটা দেখেন, খুরাগুলো দেখেন, খুবই অসাধারণ। এটা কিন্তু অনেক উঁচু গরুটা। এই গরুটা সেকেন্ড ল্যাকটেশন, খুবই ব্রিডের, সদ্য বাচ্চা দিয়েছে, আজকে দিয়ে সাত দিন হয়। দেখেন ওলানের ক্যাটাগরি দেখেন, বাটগুলো দেখেন, খুবই ফার্স্ট ক্লাস, একদম পিওর, একদমই পিওর। দুইটা গরুর মাজা একবারে ভারী, দুইটা গরুই বই প্রিন্ট যেটা বলি আমরা, খুবই অসাধারণ মানের গাভী। তা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরু দুটো দেখেন কত জাত মান কোয়ালিটির, সর্বোচ্চ মানের। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা আমার এই ভাইয়া হলো সৌদি আরব প্রবাসী, উনি দেশে এসে খামার করছে এবং খামার দিয়ে বর্তমান তার জীবন যাপন চলছে। তা আমার খামারে আসছে ভালো মানের দুইটা গাভী সন্ধানে। তা এখানে আজকে অসংখ্য লোক আসছে যারা গাভী সংগ্রহ করছে, করতেছে, থাকবে আরো। তা ভাইয়া দুইটা গরু কিনছে। ভাই আমার এখানে কিরকম জাত আছে, যারা প্রবাস থেকে গাভী কিনতে চায়, আসলে গাভী কিনে খামার করা সম্ভব কিনা, আর ভালো জাতের ব্যাপারে একটু কথা বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৌদি আরব ছিলাম বিগত বারো তেরো বছর। বারো তেরো বছর থাকার পরে আমি তিন বছর হলো দেশে আসছি। দেশে আসার পরে আমি একটি খামার করছি। খামারটা আমার আগেরই ছিল, তারপর আমি দেশে আইসা বাড়াইছি এটাকে। এটাকে বাড়ানোর পরে আমি রুবেল ভাইয়ের অনেক ভিডিও দেখছি, মনে হয় যে শত শত ভিডিও দেখছি। দেখার পরে আমি অন্য জায়গা থেকে গাভী কিনছিলাম, কেনার পরে আমি প্রতারিত হয়েছি, আমি কিছু লোকসানের মধ্যে গেছি। যাক, ওইটা বলার কোনো দরকার নাই। এখন আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে আর কি। এখন আমি রুবেল ভাইয়ের কাছে আসছি। আমি আজ থেকে আরো এক দেড় মাস আগে রুবেল ভাইকে ফোন দিয়েছি, রুবেল ভাই আমি এরকম এরকম আপনার কাছ থেকে গাভী কিনতে চাই, কি কোন আপনার একটা আমাকে সৎ পরামর্শ দিবেন যাতে আমি লোকসানের দিকে না যাই। তখন রুবেল ভাই বললো, ভাই দেখেন আপনি তো খালি দূরের থেকে বলতেছেন, দূরের থেকে না বইলা কাছে আইসা দেখেন, কাছে আইসা দেখলে আপনার গরুর জাত মান, গরু কিরকম আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
তখন আমি রুবেল ভাইকে বললাম, ভাই ঠিক আছে, আমি আপনার বাসায় আসবো, আমি আপনার ফার্মে আসবো ঈদের পরে, কুরবানির ঈদের পরে। পরে আমি প্ল্যান করলাম কুরবানির ঈদের পরে আমি আসছি রুবেল ভাইয়ের কাছে। কালকে আইসা রুবেল ভাইকে আমি ফোন দিয়েছি, ভাই আমি আপনার বাসার কাছে আসছি, তো কীভাবে আসবো? বললো আপনি গাবতলি থেকে বাসে উঠবেন নাবিল পরিবহনে। পরে নাবিল পরিবহনে উঠে আমি পরে ডোমারে আসছি।
ডোমারে
ডোমার আসার পর রুবেলকে বলছি, ভাই আমি এই জায়গায় আছি, কীভাবে আসবো? পরে বললো, ভাই ডোমার আইসা আপনি
বক্করমোড় ফরেস্টপাড়া।
বক্করের মোড় ফরেস্টপাড়া আসেন, আসলে আর দেখবেন আমার খামার। পরে ইনশাল্লাহ আমি আসলাম খামারের ভিতরে, আইসা রুবেল ভাইয়ের সাথে দেখা হলো। রুবেল ভাইয়ের সাথে অনেক ঘোরাফেরা করলাম বড় ভাইয়ের মতো। রুবেল ভাইয়ের ব্যবহার দেখে আলহামদুলিল্লাহ আমি খুব শুক্রিয়া। তারপরে আমি এখানে খাওয়া দাওয়া করলাম, সবকিছু করলাম, মানে অনেক অনেক জায়গায় গেছি, ঠিক আছে।
আজকে কিন্তু অসংখ্য ভাইয়ারা আসছে গরু,
মানে রুবেল ভাইয়ের খুব একটা আপ্যায়ন পাইলাম। সবাই দোয়া করবেন রুবেল ভাইয়ের জন্য, আর আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি অনেক একটা আশা নিয়ে এই জায়গায় আসছি আর কি, যাতে আল্লাহ আমাকে সফলতা দান করে।
দুইটা দুইটা গরু ভাইয়া,
একজনের উসিলায় আল্লাহ আরেকজনকে দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও যারা যারা দেখছেন সবাই একটু মানে সুনজরে দেখেন আর কি রুবেল ভাইরে, রুবেল ভাই যাতে সুনজরে সবাইকে দেখতে পারে এবং সবাইকে যেন ভালো জাতের ভালো মানের জাতটা আপনাদের কাছে সবার ঘরে ঘরে যাতে পৌঁছাইতে পারে, এটাই
ইনশাআল্লাহ দুইটা গরু কিন্তু ভাইয়া খুব কম দামে কিনছে। অনেকে দাম জানতে চায়, আপনি কি দামটা বলবেন?
ইনশাল্লাহ বলবো, সমস্যা নেই।
বলে দেন।
রুবেল ভাইকে জিজ্ঞাসা করলাম, রুবেল ভাই আমাকে দুইটা গাভি একেবারে কম
কথা না, দুইটা গরু মাংনা দামে দিছি, যেটাই হোক ভাইয়া।
কম কম প্রাইস আমার একটু দিয়ে আর কি।
হ্যাঁ, দুইটা গরু নিচ্ছে উনি চার লাখ ষাট হাজার টাকা।
পরে
আর একটা জিনিস কি, এক একটা গরুর এক এক রকম দাম আছে, জাত আছে, প্যাটার্ন আছে। ওনার আরো ভালো ব্রিডের গরু কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু টাকা নাই। টাকার উপরে আমার এখানে অনেক বড় ভাই, ভাইয়ের মাথা পার পার গরু আছে, বড় বড় উলানের গরু আছে, সেই গরু আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ বড় বড় গাভি আছে।
তা দুইটা গরুর ভাইয়া নর্মালি দুধ পাবে ছত্রিশ লিটার। বডির দুইটার খুবই ভালো, গরুর গায়ে হাত দেন, গরু দুইটা খুবই ভালো, টানা ভালো, বডি ভালো, সবকিছু মিলে ভাইয়াকে গরু দুইটা দিছি। তা একটা জিনিস কি, ভালো গাভী কিনতে হলে ভালো মান লাগবে, জাত লাগবে, তাইলে হয়ে যাবে। এখানে আজকে আমাদের অসংখ্য ভাইয়ারা আসছে, সবাই গরু কিনতে, হ্যাঁ সবাই গরু কিনতে আসছে, তারও অনেক ভাইয়ারা চলে গেছে, আরো আছে। তা একটা জিনিস, সর্বোচ্চ জাতমান কিনতে হলে আপনার জান্নাত ডেইরি ফার্মে আসবেন, দেখবেন এক একটা গরু এক এক রকম দাম আছে। আড়াই লাখ আছে, তিন লাখ আছে, দুই লাখ আছে, দুই লাখের ভিতরে আছে, তিন লাখ প্লাস আছে। কি তা ভাইয়া অনেক গরু দেখছে, দেখার পরে ওনার যেটুকু আর্থিক সেই হিসেবে দুইটা গাভী কিনছে।
হ্যাঁ,
তা এক একটা গরুর আসলে অনেকে বলেন কি ভাই গরুর দুধের উপরে দাম, গরুর দুধের উপরে দাম হয় না, গরুর জাত মান কোয়ালিটির উপরে দাম হয়। গরুর ব্রিড যেমন হবে গরুর দাম তেমন হবে। একটা গরু আঠারো কেজি দুধ দেয় কম দামে পাবেন, একটা গরু আঠারো কেজি দুধ দেয় অনেক বেশি টাকা কিনতে হবে। তা এটা জাতমানের উপর গাভীগুলোর দাম হয়ে থাকে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন, দেখবেন, প্রতিটা গরু অবশ্যই হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।